হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। গাইস, আজকে মাখাবো আমি পেয়ারা। তো আমি দুটো পেয়ারা নিয়ে নিয়েছি, পেয়ারা দুটোকে ভালো করে ধুয়ে নেবো। তো চলো আস্তে আস্তে করে পেয়ারাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই আরেকটা আছে, এটাও ধুয়ে নেবো। এখন পেয়ারা দুটোকে আমি ভালো করে ছুলে কেটে নেব, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো, আমি পেয়ারা দুটো ছুলে নিয়েছি এখানে, আর এ দেখো ছুলে কেটে নিয়েছি ভালো করে। আর এখন আমি পেয়ারা মাখায় কী কী দেবো তোমাদেরকে দেখাবো। ঘরে কাসন্দ ফুরিয়ে গেছে, তার জন্য দেখো এখানে আমি দিয়েছি সর্ষে, হলুদ সর্ষে, আর হচ্ছে কাঁচা লঙ্কা, বিট লবণ আর ধনে পাতা। এগুলো আমি বেটে নেবো শিলে ভালো করে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি শিলে পিষে নিচ্ছি। তো দেখো মশলাটা আমি ভালো করে পিষে নেবো, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, ফাইনালি মশলাটা আমি ভালো করে পিষে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমি সবটা তুলে নেবো। তো বন্ধুরা, আমার এই চাটনিটা দেখে তো জিভে জল চলে এসেছে। কাদের কাদের জিভে জল চলে এসেছে চাটনিটা দেখে, ধনে পাতার চাটনি দেখে বলো। তো চলো, এখন আমি নিয়ে নিয়েছি একটা গামলা, গামলাতে প্যারাগুলো দেবো। আর এই যে সেই ধনে পাতা আর সর্ষে আর কাঁচা লঙ্কা বিট লবণ দিয়ে যে বাটাটা, এটা দেবো এর ভিতরে। তোমার শিলটা পরিষ্কার করে নিয়েছি আর চাকুগুলো সব পরিষ্কার করে আমি রেখে দিই। এখন আমি মাখাবো প্যারাটা সে চাটনিটা দিয়ে। আর দেখো একটু দিয়ে দেবো এখানে বিট লবণ। বিট লবণ দিয়ে মাখালে যে কোনো মাখা খুব টেস্টি লাগে। আর দিয়ে দেবো বন্ধুরা একটুখানি সামান্য একটু, যেহেতু সর্ষে বাটা আছে তো সামান্য একটু তেল দিয়ে দেবো। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। আজকে আমার বর বলছিল, আজকে আমার বরমশাইয়ের ছুটি আছে, আজকে রবিবার, তো বলছিল আজকে আমার একটু প্যারা মাখা খেতে ইচ্ছে করছে, বাড়ির মতন প্যারা মাখা কোথায় পাবো। তো আমি ভাবলাম ঘরে পেয়ারা আছে যখন একটু চেষ্টা করি বাড়ির মতো বানানোর। বাড়ি মেলাতে পেয়ারা মাখা খুব টেস্টি লাগে। তো সেরকম হয়তো হয়নি, কিন্তু চেষ্টা করলাম। বরমশাইয়ের খাওয়ার ইচ্ছে ছিল, তাই বরমশাইয়ের জন্য বানানো হয়েছে। এখন আমরা সবাই একসঙ্গে বসে খাবো। তো দেখো এই প্যারা মাখাটা দেখে কার কার মুখে জল চলে এসছে, জিভে জল চলে এসছে, বলো কেমন হয়েছে। দেখো প্যারা মাখাটা, বাবা কি সুন্দর সেন্টটা সেই আসছে গো। কাসুন্দি দিয়ে মাখালে যেরকম সেন্ট আসে তার থেকেও ভালো সেন্ট আসছে, কারণ এতে ধনে পাতা দেওয়া হয়েছে। তো চলো এখন খাওয়া যাক, আগে বরমশাইকে দিই।
তো দেখো এখানে শুয়ে আছে। এই নাও, এই নাও, দেখো প্যারা মাখিয়েছি, তোমার খেতে ইচ্ছে করছিল বাড়ির মতো, কিন্তু আমি আমার মতন করে মাখালাম। ভালো হয়েছে কি দেখো, বলো, খেয়ে বলো কেমন হয়েছে। আমার বন্ধুরা দেখছে কিন্তু, কেমন হয়েছে? চলো বন্ধুরা, আমার বর বলছে খুব সুন্দর হয়েছে, তো আমিও এখন খাবো। চলো বাই বাই।